ইদানিং ফেসবুক আর টিকটকে এমন এক ভিডিও ছড়িয়ে পড়েছে যা দেখলে গা শিউরে উঠবে। দাবি করা হচ্ছে, সমুদ্রে এক বিশাল ডলফিন বা কিলার হোয়েল হঠাৎ করে এক তরুণী মেয়েকে টেনে নিয়ে খেয়ে ফেলেছে। কিন্তু আসলেই কি সমুদ্রের ঢেউয়ের নিচে লুকিয়েছিল এমন ভয়ঙ্কর এক সত্য, নাকি সবটাই সাজানো নাটক? ভিডিওতে দেখা যায়, হাসিমুখে ট্রেনার পানির কাছে দাঁড়িয়ে, আর ঠিক সেই মুহূর্তে পানির নিচ থেকে ভেসে ওঠে বিশাল প্রাণী, আর সব শেষ। ক্যাপশনে লেখা, Jessica Radcliffe, বয়স 23, একজন পেশাদার ট্রেনার, নিহত। এখন প্রশ্ন হচ্ছে, এই ঘটনা সত্যি হলে সারা দুনিয়া কেন খবরটা শুনল না? আমরা খুঁজতে শুরু করলাম, কিন্তু অবাক হয়ে দেখলাম এমন কোনো খবর নেই কোনো সংবাদপত্রে, নেই কোনো সরকারি রিপোর্টে, এমনকি Jessica Radcliffe নামে অস্তিত্বই নেই। তাহলে এই ভিডিও কোথা থেকে এলো? বিশেষজ্ঞরা বলছেন, এটি এআই প্রযুক্তি এবং ভিডিও এডিটিংয়ের এক চমকপ্রদ মিশ্রণ। শব্দ, ঢেউয়ের শব্দ, প্রাণীর আচরণ সবই ডিজিটালি বানানো, যাতে চোখে বিশ্বাস হয়, কিন্তু আসলে সবটাই ভুয়া। এ ধরনের ভিডিও ভাইরাল হয় কারণ আমরা চমক খুঁজি, কিন্তু না জেনেই শেয়ার করে বসি। সত্য যাচাই না করলে এমন ভুয়া খবর মুহূর্তেই লক্ষ মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে। তাহলে রহস্য উন্মোচিত, ডলফিন মানুষেরে খেয়ে ফেলল, এমন ঘটনা কখনো ঘটেইনি। যদি সত্য মিথ্যা ফাঁসের এই অনুসন্ধান ভালো লেগে থাকে, লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে থাকুন।